গত 15.5 বছর আওয়ামী লীগের একক আধিপত্যের কারণে বাংলাদেশের সচিবালয় থেকে শুরু করে নির্বাচন কমিশন, প্রশাসন সর্বত্র আওয়ামী লীগের একক আধিপত্যের কথা বলে সংস্কার ছাড়া নির্বাচন চান না নেটিজেনরা। এরই মাঝে তারা বলছেন যে প্রশাসন, আওয়ামী লীগের সাজানো যে প্রশাসন রয়েছে, সে প্রশাসন দিয়ে নির্বাচন করা সম্ভব নয়, সে নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে না। কারণ বাংলাদেশের প্রতিটি সেক্টরে আওয়ামী লীগ গত 15.5 বছরে নিজেদের লোক নিয়োগ করেছেন। এমন অভিযোগের ভিত্তিতে এই মুহূর্তে নির্বাচন না হলেও জাতীয় সরকার গঠনের পরামর্শ এবং আলোচনা চলছে। তবে এই বিষয়টি সিদ্ধান্তের পূর্বে বিএনপির পরামর্শ নেবে অন্তর্বর্তীকালীন সরকার। যে আলোচনা চলছে সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে স্বরাষ্ট্রমন্ত্রী করে এবং বাংলাদেশের যে রাজনৈতিক বৈষম্য বিরোধী যে রাজনৈতিক দলগুলো, ফ্যাসিস্ট সরকার পতনে যে রাজনৈতিক দলগুলোর অবদান ছিল, সেই দলগুলোকে নিয়ে সে দলের প্রধানদেরকে বিভিন্ন সেক্টরে রেখে একটি জাতীয় সরকার গঠন হবে, এমনটি আলোচনা চলছে। এবং যদি নির্বাচন ডিসেম্বরের মাঝে না হয়, তবে জাতীয় সরকার গঠন হতে পারে বলে এখনো পর্যন্ত আলোচনা চলছে এবং অনেকটা সম্ভাবনা বেশি বলছেন অনেক বুদ্ধিজীবীরা যে জাতীয় সরকার গঠন হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এক্ষেত্রে বিএনপির মতামত খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, বর্তমান সরকারের, অন্তর্বর্তী সরকারের, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু কাজ জনগণের মাঝে বেশ সাড়া ফেলছে, যে যার কারণে তারা চান যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারে থাকুক। তবে অন্যদিকে বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দলগুলো খুব দ্রুতই নির্বাচন চান। তবে জামাতের ভাষ্য হচ্ছে, সংস্কার করেই নির্বাচন হোক, তবে সেটি ডিসেম্বরের মাঝেই। এর মাঝে বিএনপি বারবার বলছে, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচনকালীন নির্বাচিত সরকারই সংস্কার করতে পারে। দেখা যাক, জাতীয় সরকারের বিষয়ে বিএনপির পরামর্শের উপর নির্ভর করবে আগামী দিনে জাতীয় সরকার হবে কিনা। তবে জাতীয় সরকারের প্রস্তাবনায় তারেক রহমান, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডাক্তার শফিকুর রহমানের নাম প্রথম তিনে রয়েছে। প্রিয় দর্শক, এটি সম্পূর্ণ বুদ্ধিজীবীদের মতামতের উপর নির্ভর করে এবং এই খসড়া তৈরি হয়ে আছে, যে কোনো সময় ঘোষণা হতে পারে, সেই ভিত্তিতে আমরা এই তথ্যটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আকাশ টিভির সাথে থাকুন।